ঘরে জন্মেছেন, প্রহ্লাদের ঘরে জন্মেছেন, এটাই বলির সৌভাগ্য। এরই জন্য আমাদের মহাজন বলেছেন, বৈষ্ণব দ্বারে যদি হইতাম কুকুর। বৈষ্ণবের দ্বারের কুকুর হলেও তার জীবন সফল হয়। দৃষ্টান্ত আছে আমাদের, আপনারা জানেন নিশ্চয়ই। প্রত্যেক বছর রথযাত্রাকে উপলক্ষ করে বহু গৌড়ীয় ভক্ত নীলাচল অভিমুখে যাত্রা করতেন। আর এই যাত্রাকে সুচারু করবার জন্য গৌড়ীয় সমস্ত ভক্তবৃন্দ শিবানন্দ সেনের ভিটেতে এসে উপস্থিত হতেন। শিবানন্দ সেনের ভিটে এখান থেকে খুব বেশি দূর নয়, কাঁচরাপাড়া স্টেশনে নেমেই রথতলাতে গেলেই এখনো আমরা শিবানন্দ সেনের ভিটে দর্শন করতে পারি। তো তাহলে শিবানন্দ সেনের ভিটে পাশেই। শিবানন্দ সেনের পূর্ব নিবাস ছিলেন শ্রীহট্টে। তিনিও শ্রীহট্টীয় ছিলেন। শ্রীহট্ট মানে বর্তমান সিলেট। সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার আদিপাশা নামক গ্রামে তার জন্ম হয়। তিনি আবির্ভূত হন। অষ্টপ্রধান মহান্তের মধ্যে অন্যতম শিবানন্দ সেন। পরবর্তীতে তিনি কাঁচরাপাড়াতে এসে বসতি নির্মাণ করেন। তখন কাঁচরাপাড়ার নাম কাঁচরাপাড়া ছিল না, তখন কাঁচরাপাড়ার নাম ছিল কাঞ্চনপল্লী। নামগুলো আগের থেকে একটু আলাদা হয়ে গেছে। তো শিবানন্দ সেনের বাড়িতে সমুদয় গৌড়ীয় ভক্ত, এমনকি নিত্যানন্দ, অদ্বৈত আদি মহাপ্রভুর যত প্রিয়জন আছেন তারাও এসে সম্মিলিত হতেন। এরই জন্য যখন সময় পাবেন একটু শিবানন্দ সেনের ভিটেতে যাবেন, কারণ ওইখানে নিতাই অদ্বৈত থেকে শুরু করে সাক্ষাৎ মহাপ্রভুরও চরণ রজ আছে। এইখানে আসে নাই এমন কেউ নাই, সবাই এসেছেন। এমনকি একবার ঠাকুরানীগণও এসেছিলেন রথযাত্রার অভিমুখে রওনা হবার জন্য। তো ফলে এখানে প্রত্যেকের পদরজ আছেন, প্রত্যেকের পদচুম্বিত ভূমি শিবানন্দ সেনের ভিটে। আর শিবানন্দ সেন বিরাট জমিদার ছিলেন। তার জন্য এই যে একটা যাত্রা, যাত্রা করতে তো একটা বিরাট ব্যয়ভার আছে, তার মেনটেনেন্স আছে।
তার জন্য সেটাকে রক্ষণাবেক্ষণ করা, তার খরচ বহন করা কে করবে? শিবানন্দ সেন এটা নিজ স্কন্দে তুলে নিয়েছিলেন। যাবতীয় ব্যয়ভার তিনি সম্পূর্ণতা করতেন। তখনকার দিনে তো ট্রেন বাস ছিল না, একেবারে ওই বাংলা থেকে পুরী পর্যন্ত পায়ে হেঁটেই গৌড়ীয় ভক্তরা যাত্রা করতেন। এই দীর্ঘ পথ যেতে অন্তত না করে হলেও পঁয়তাল্লিশ দিন থেকে পঞ্চাশ দিনের একটা যাত্রা ছিল। একেবারে এতদিনের একটা দীর্ঘ পথ যাত্রা করে তারা পুরীতে গিয়ে উপস্থিত হতেন। যদ্যপি ভগবান জগন্নাথের রথযাত্রাকে উপলক্ষ করেই যাত্রা, কিন্তু গৌড়ের ভক্তদের মনের মধ্যে সচল জগন্নাথ গৌরাঙ্গের সঙ্গে সম্মিলিত হবার উৎকণ্ঠাই অধিক, যে সেখানে গেলে একবার প্রাণ গৌরকে দেখে আসব। জগন্নাথ তো দেখা হবেই, সঙ্গে আর একবার গৌর দর্শন হবে। এই গৌর দর্শনের অভিলাষে তারা যাত্রা করতেন। তো একবারের রথযাত্রায় যখন গৌড়ীয় ভক্তবৃন্দ যাত্রা করেছেন, শিবানন্দ সেনের সঙ্গে একটা কুকুর যাত্রা করেছেন, চলেছেন একটা কুকুর। তো শিবানন্দ সেন কুকুরকেও তাড়িয়ে দেননি, যদিও শাস্ত্রে কুকুরের খুব নিন্দা করা আছে। গরুড় পুরাণাদি পুরাণ যদি কখনো দেখেন, দেখবেন যেই গৃহে কুকুর পোষা হয়, যারা কুকুরের প্রতিপালন করেন, সেই গৃহে পিতৃপুরুষ কখনো তাদের হাতের জল গ্রহণ করেন না, কোনো দেবতারা সেখানে আসেন না, এমনকি সেখানে ভগবত সেবাও সুসম্পন্ন করাটা দুরূহ হয়ে যায়। কারণ কুকুর স্পৃষ্ট হয়ে যা কিছু করবে সব অশুদ্ধ। আমাদের শাস্ত্রানুসার কুকুর নিন্দিত জীব। তার মানে এমন নয় যে কুকুরকে সবাই অবজ্ঞা করুক, অবহেলা করুক, এর জন্য বলে নাই। মানে যেহেতু কুকুর নোংরা আবর্জনার মধ্যেই প্রায়হ থাকেন, তাই তাদের সংস্পর্শ এড়িয়ে ভগবানের সেবা পূজা যেহেতু শুদ্ধতা, সেই শুদ্ধতা সবসময় রক্ষা করা প্রয়োজন। এটা সদাচার প্রসঙ্গ। তো যাই হোক, কিন্তু শিবানন্দ সেন কুকুরটাকে তাড়ালেন না। কেন তাড়ালেন না? মানে তার কৃপা দৃষ্টি হলে, যে বৈষ্ণবের কৃপা অধম জনার উপরেও যদি নিপতিত হয়, তিনিও ভগবদ অনুকম্পা পেয়ে যান। কৃষ্ণ ভজিবারে যার আছে অভিলাষ, সে ভজুক তার মঙ্গল প্রিয় দাস।
ভগবত ভক্তের শরণ গ্রহণ করলে অনায়াসে কৃপা হয়ে যায়। তো শিবানন্দ সেনের কৃপা দৃষ্টি হলো কুকুরের প্রতি, তাই কুকুরটাকে তাড়িয়ে না দিয়ে ওই সঙ্গেই রেখেছিলেন। সবার প্রসাদ পাওয়া হয়ে গেলে বৈষ্ণব অধরামৃত একটু করে দিতেন। এইভাবে কুকুরটা সহযাত্রী হয়ে নীলাচল এসে উপস্থিত হলেন। এবার নীলাচল পৌঁছে শিবানন্দ খুব চোখে চোখে রাখছেন কুকুরটাকে। কেন? প্রভু দেখলে না জানি কি ভাববেন, যদি কিছু মনে করেন, প্রভুর চোখে যেন না পড়ে। তো একদিন হলো কি, কুকুরটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, খুঁজেই পাওয়া যাচ্ছে না, কোথায় গেল কোথায় গেল। শিবানন্দ সেন তো খুব খুঁজছেন, খুঁজতে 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 প্রভু সন্নিধানে এসে দেখছেন মহাপ্রভু কুকুরটাকে নিয়ে বসে আছেন, আর মহাপ্রভুর হাতে জগন্নাথের মহাপ্রসাদ, তাও সাধারণ নারকেল প্রসাদ, অন্য প্রসাদ নয়, নারকেল। আর এই নারকেল প্রসাদটাই মহাপ্রভু কুকুরটাকে দিচ্ছেন আর বলছেন হরি বল। কুকুরটা দুহাত তুলে হরি হরি বলছেন আর সেই মহাপ্রসাদ পাচ্ছেন। শিবানন্দ সেন দেখে বিগলিত হয়ে গেলেন। প্রভু বলছেন, শিবানন্দ, তুমি যেমন আমার প্রিয়, তোমার লালিত পালিত সব আমার প্রিয়। হ্যাঁ? এই জন্য আমাদের বৈষ্ণব মহাত্মা বলেছেন, বৈষ্ণব দ্বারে যদি হইতাম কুকুর। আজকে দেখেন না কেমন একটা মানব জন্ম পেয়েছি, তবু তো গৌর গোবিন্দের ভজন হলো না। ওই রকম যদি শিবানন্দের মতো কোনো বৈষ্ণবের ঘরের কুকুরও হওয়া যায়, তাহলে বোধহয় ভগবত অনুকম্পা প্রাপ্তি হয়ে যায়, তাই না? এর জন্যে বৈষ্ণবের ঘরের সামান্য সামান্য দ্রব্যের প্রতি ভগবানের অনুকম্পা হয়ে যায়। এই জন্য বলি মহারাজের একটাই সৌভাগ্য যে তিনি বৈষ্ণবের কুলে জন্মেছেন, তাই ভগবানের চরণ পেয়ে গেছেন।